আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে পাকা আম দিয়ে মজার একটা ডেজার্ট আইটেম করে দেখাবো। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এই ডেজার্ট আইটেম করার জন্য প্রথমেই আমি কয়েকটি পাকা আম খোসা ছাড়িয়ে নিয়ে পিউরি বের করে নিয়েছি। আর পিউরিগুলোতে অবশ্যই কোনো আঁশ বা দলা থাকা যাবে না। এবার আমি একটি প্যানে আড়াই কাপ পরিমাণ তরল দুধ নিয়ে নিব। দুধগুলো যখন হালকা গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধগুলো দিয়ে অনবরত নাড়তে হবে, তাছাড়া গুঁড়ো দুধগুলো দলা পেকে যাবে। আপনারা চাইলে আলাদা একটা বাটিতে গুঁড়ো দুধগুলো উষ্ণ গরম দুধের সাথে মিশিয়ে নিয়েও তারপর এই দুধের সাথে মিশিয়ে নিতে পারেন। আমার গুঁড়ো দুধগুলো এই তরল দুধের সাথে খুব ভালোভাবে মিশে গেছে। আর একটা বলক উঠে এলে আমি এখানে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। আমি এখানে লাল চিনি ব্যবহার করেছি, আপনাদের হাতের কাছে যে চিনি থাকবে সেটিই দিয়ে নিতে পারেন। দুধের সাথে চিনিগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা আমের পিউরি। আমার আমের পিউরি এক কাপের চাইতে সামান্য একটু বেশি হয়েছিল, সেখান থেকে আমি অর্ধেকটা পিউরি এখানে দিয়েছি। আমের কাত বা পিউরি দুধে দেওয়ার পর আমি বেশিক্ষণ জাল দিব না, কয়েকটা বলক উঠেই বন্ধ করে দিব। আমার লিকুইডটি রেডি হয়ে গেছে। এরকম পাতলা অবস্থাতেই চুলা থেকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিব। এখন একটা বাটিতে আমি এক কাপ পরিমাণ হুইপড ক্রিম নিয়ে নিচ্ছি আর এতে দুই টেবিল চামচ চিনি দিয়ে ফোম করে নিব। আমি ইলেকট্রিক বিটারের সাহায্যে প্রথমে এক মিনিট লো স্পিডে, পরে সাত আট মিনিট হাই স্পিডে দিয়ে আমি ফোমটি করে নিয়েছি। আমার ফোম করা হয়ে গেছে। এবারে এখানে আমি যে আমের অর্ধেক পিউরিটা রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। আমের পিউরিগুলো দিয়ে ক্রিমের সাথে স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনাদের বাসায় যদি হুইপড ক্রিম না থাকে সেক্ষেত্রে বাসায় যদি কাস্টার্ড পাউডার থাকে তাহলে দুধের সাথে কাস্টার্ড পাউডার মিশিয়েও ক্রিম তৈরি করে নিতে পারেন। আর কাস্টার্ড পাউডারও যদি না থাকে তাহলে তরল দুধের সাথে গুঁড়ো দুধ মিশিয়ে নিয়ে তারপর কর্নফ্লাওয়ার মিশিয়ে নেবেন। এতে করে একটা ঘন মিশ্রণ তৈরি হবে, তার সাথে আমের পিউরি মিশিয়ে এই ক্রিমটি তৈরি করে নিতে পারেন। আমার ডেজার্টে দেওয়ার জন্য ক্রিম রেডি হয়ে গেছে। এবার আমি এখানে একটি কেকের মোল্ড নিয়ে মোল্ডের নিচে পাতলা করে ক্রিম দিয়ে নেব। আমি গোল মোল্ড নিয়েছি, আপনারা চাইলে চারকোনা মোল্ডও নিতে পারেন, তাছাড়াও কাঁচের বাটিও ব্যবহার করতে পারেন।
আমি মোল্ডের নিচের দিকে পাতলা করে একটু ক্রিম মাখিয়ে নিয়েছি। এবারে যে কাজটি করব, এখানে পাউরুটির সাইডের লাল অংশগুলো বাদ দিয়ে যে তরল মিশ্রণটি করে রেখেছিলাম সেটিতে ডুবিয়ে নিয়ে ক্রিমের মিশ্রণের উপর দিয়ে দিব। এভাবে আমি প্রত্যেকটা পাউরুটি ডুবিয়ে নিয়ে পুরোটা ক্রিমই কাভার করে নেব। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, তরল মিশ্রণে পাউরুটি দিয়ে একদমই দেরি করা যাবে না, খুব দ্রুত ডুবিয়ে তুলে নিতে হবে। পাউরুটিগুলো তরল মিশ্রণ থেকে তুলতে দেরি করলে পাউরুটিগুলো নরম হয়ে ভেঙে যাবে। আমি ক্রিমের উপর একটা পাউরুটির লেয়ার দিয়ে নিয়েছি। এবার এই পাউরুটির লেয়ারের উপর ক্রিমের একটি লেয়ার দিয়ে নিব। আমি ক্রিমে ম্যাঙ্গো ফ্লেভার রাখবো জন্যে শুধু ম্যাঙ্গো পিউরিটাই দিয়েছি। আপনারা চাইলে সামান্য একটু ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। পাউরুটির উপর ক্রিম দেওয়া হয়ে গেলে আমি এই ক্রিমের উপর পাউরুটির আরেকটি লেয়ার দিয়ে নিব। এবার আমি এই লেয়ারের উপর কিছু স্লাইস করা আম দিয়ে দিব। এখানে আপনারা চাইলে আমের পিউরিটাও ব্যবহার করতে পারেন। আমের স্লাইসগুলো দিয়ে আমের স্লাইসের উপর আরেকটু পাতলা করে ক্রিম দিয়ে আবারও একটা পাউরুটি লেয়ার দিয়ে নেব। আমি এখানে তিনটি পাউরুটির লেয়ার দিয়েছি। আমি পাউরুটির একদম শেষ লেয়ারটি দিয়ে নিয়েছি। এবার এই পাউরুটির উপর ক্রিম দিয়ে খুব ভালোভাবে উপরিভাগটা মসৃণ করে নিব। খুব অল্প সময়ের মধ্যে পাকা আম দিয়ে এই ডেজার্টটি করে নিতে পারেন। এটি বাচ্চারা খুবই পছন্দ করে। ক্রিমের মিশ্রণটি দেওয়া হলে এর উপর এখন আমি কিছু কাঠবাদাম ও কাজু বাদাম কুচি করে দিয়ে দিব। এতে করে দেখতে এবং খেতে খুব ভালো লাগে। বাদামগুলো দেওয়া হলে এটিকে আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। এতে পাউরুটি এবং ক্রিম খুব ভালোভাবে সেট হয়ে যাবে। ফ্রিজ থেকে বের করে আমি স্লাইস করে কেটে নিয়েছি। দেখুন আমার ডেজার্টটা কতটা আকর্ষণীয় লাগছে। আমার এই সহজ রেসিপিটা ভালো লেগে থাকলে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।